ভারতের দাদারা সালাউদ্দিনকে বর্ডারে পার করে ফেলে দিয়ে আসে, গ্রেপ্তার করে কত বছর ছিল? 10.5 বছরের মতো ভারতীয় জেলে, কয়েক বছর বাইরে আসতে দেন। আর অগাস্টের 5 তারিখ পর আমরা শুনতে পাচ্ছি 47,000-এর মতো এই আওয়ামী গুন্ডা বদমাইশ লুটেরাদেরকে আধার কার্ড দিয়ে ভারতে রাখার ব্যবস্থা করছে। এগুলো শোনা যাচ্ছে, এগুলো শুনতে পাচ্ছি। এগুলো শুনে এখন আমাদের কষ্ট হয়। আবারও এদের চক্র যদি তড়িৎ গতিতে আপনার পাশে সবসময় বসে, তাহলে তো আপনি ঠিক থাকতে পারবেন না। তাই অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন, আরো করেন, নিষেধ নাই, কিন্তু নির্বাচনটা দয়া করে দিয়ে দেন। করিডোরেরটা চিন্তা করবে নির্বাচিত সরকার, আপনার এসব বিষয়ে চিন্তা করার দরকার নেই। তাই আজকে এই আলোচনা সভায় আমরা দৃঢ়ভাবে সরকারের কাছে অনুরোধ জানাবো, আরে তেলের দাম 1 টাকা কমাইয়া জনসমর্থন পাবেন। আর আপনার তো জনসমর্থন দরকার না, আপনার তো কোনো পার্টির প্রেসিডেন্ট না, আপনি তো কোনো দলের সদস্য না, আপনি তো জাতির জন্য, জাতির যে ক্ষয়ক্ষতি হাসিনা করে গেছে, আওয়ামী লীগ করে গেছে, তাকে পুনরুদ্ধার, সেই দিকে পুনরুদ্ধার করার জন্য আপনাকে এই বিপ্লবের পর, এই আন্দোলনের পর, এই 16 বছর নির্যাতিত নেতাদের আন্দোলনে এই ছাত্র সমাজকে সমর্থন দেওয়ার পরে আপনি হাসিনা পালিয়ে যাওয়ার আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বটা শুধু একটি, একটা সুষ্ঠু নির্বাচন। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছে, আমরা চাই ভোটাধিকার, ক্ষমতায় যাওয়ার জন্য না। ভোট যার ইচ্ছা সে দিবে, কিন্তু ভোট কেন্দ্রে আমাকে যেতে দিতে হবে। মৃত ব্যক্তির ভোট আর চাই না, রাতের ভোট, দিনের ভোট আর রাতে চাই না, আর 14 সালের মতো বিনা ভোটে 154 জন আর নির্বাচিত চাই না। আজকে সকল রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিলেন, আমরা সবাই ঐক্য আছি, ঐক্য থাকবো। কারো কথায় আমরা কষ্ট পেলেও উত্তর দিব সঠিকভাবে। আমরা জনগণের দল, জনগণ যেভাবে খালেদা জিয়াকে, শহীদ জিয়াকে, তারেক রহমানকে সমর্থন ওই দুই নেতাকে, নেত্রীকে দিয়েছে, তারেক রহমানকে সেইভাবে আবার সমর্থন দিচ্ছে। এই কারণে তারেক রহমান 10-16 বছর যে আন্দোলন সংগ্রাম করেছে, তার প্রতিদানে এই হাসিনা পালিয়ে গেছে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচন তারিখটা অনুগ্রহ করে ঘোষণা করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।